পৃথিবী সৃষ্টির এক অজানা অধ্যায়, যখন ছিল না কোনো মানব সভ্যতা, ছিল না কোনো পশু পাখি, যখন এই পৃথিবী ছিল এক উত্তপ্ত অগ্নিপিণ্ড, তখন সেখানে বাস করত এক অদ্ভুত জাতি। তাদের সৃষ্টি হয়েছিল ধোঁয়াবিহীন অগ্নি থেকে এবং তারাও আল্লাহর ইবাদত করত এবং তাদের একজন এই ইবাদতের মাধ্যমেই অহংকারী হয়ে ওঠে এবং আল্লাহ তাকে বিতাড়িত করেন, এবং সেই হল শয়তান। পবিত্র Quran ও বাইবেলে যার বহুবার আলোচনা করা হয়েছে, যাকে মানব জাতির প্রকাশ্য শত্রু বলা হয়েছে। কিন্তু কেন? কে এই শয়তান? কি তার পরিচয়? কিভাবে সে অহংকারী হয়ে ওঠে? কেন আল্লাহ তাআলা তাকে বিতাড়িত করেন? এবং কেনই বা সে মানব জাতির প্রকাশ্য শত্রু? মানব সভ্যতার ইতিহাসের পূর্বে যখন এ পৃথিবী এক অগ্নিপিণ্ড ছিল, তখন এখানে বাস করত এক অদ্ভুত জাতি, যাদের জিন বলা হয়, যাদের ছিল স্বাধীন ইচ্ছা ও অসাধারণ বুদ্ধিমত্তা। তারাও তৈরি করেছিল বড় বড় অট্টালিকা, দালান ও প্রযুক্তি, এমনকি মানব জাতি থেকে আরও অনেক গুণে শ্রেষ্ঠ। তাদের ক্ষমতা ছিল অসাধারণ। তারা মুহূর্তের মধ্যে এক স্থান থেকে অন্য স্থানে পরিভ্রমণ করতে পারত। তারাও ছিল ইমানদার এবং তাদের অনেকেই আল্লাহর ইবাদত করত এবং তারাও ধন ঐশ্বর্য নিয়ে একে অপরের সাথে প্রতিযোগিতা করত এবং এই প্রতিযোগিতার ফলেই তারা একসময় অহংকারী হয়ে ওঠে। এমনকি তারা নিজেদেরকে ফেরেশতাদের থেকেও বেশি শক্তিশালী মনে করতে শুরু করে। তাই তারা পৃথিবীতে যুদ্ধ, বিবাদ ও বিদ্রোহ সৃষ্টি করে। কিন্তু এসবের মাঝে একজন ছিল যে এ সকল ধ্বংসাবশেষ দেখে মনে মনে দুঃখ করে এবং আল্লাহর কাছে প্রার্থনা করে যেন সবকিছু স্বাভাবিক হয়ে আসে, সবাই যেন মহব্বতে বাস করে। সে ছিল ইমানদার। আসমান ও জমিনে এমন কোনো অংশ ছিল না যেখানে সে আল্লাহর প্রশংসা করেনি, এবং তাই ফেরেশতারাও তার প্রশংসা করত। সে ছিল আজাজিল। তার ঈমান ও ইবাদত দেখে ফেরেশতারাও আল্লাহর কাছে প্রার্থনা করে যেন আজাজিলকে তাদের দলের অন্তর্ভুক্ত করা হয় এবং তাকে রেখে সমস্ত জিন জাতিকে ধ্বংস করা হোক। এবং তাই আল্লাহ তাকে আসমানে তুলে নেন এবং ফেরেশতাদের অন্তর্ভুক্ত করেন। তার ইবাদতের মাত্রা এত পরিমাণ ছিল যে সে সকল ফেরেশতাদের নেতা হয়ে ওঠে।
এমনকি মনে মনে সে এতই অহংকারী হয়ে ওঠে যে সে নিজেকে আল্লাহর সমকক্ষ মনে করে। এবং তাই আল্লাহ তার আনুগত্যের পরীক্ষা করার জন্য একদিন আদমকে সৃষ্টি করেন। এবং ঠিক সেই সময়ে আজাজিলের পক্ষে থাকা ফেরেশতাগণ আল্লাহকে প্রশ্ন করে, আপনি কি এমন কোন প্রতিনিধিকে সৃষ্টি করতে যাচ্ছেন যে কিনা জিন জাতির মতো পুনরায় পৃথিবীতে ধ্বংস সৃষ্টি করবে? এবং তখন আল্লাহ বলেন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। এবং তিনি আদমকে সৃষ্টি করার পর যখন সমস্ত ফেরেশতাদেরকে তাকে সেজদা করতে বলেন, তখন আজাজিল ব্যতীত সমস্ত ফেরেশতাই সেজদা করে। এবং আল্লাহ তাআলা তখন আজাজিলকে প্রশ্ন করেন, কেন সে সেজদা করল না? এবং উত্তরে আজাজিল বলে, আমি তার থেকে শ্রেষ্ঠ, আমার সৃষ্টি আগুন থেকে এবং তার সৃষ্টি মাটি থেকে। আমি তার থেকে অধিক উত্তম, আমার ইবাদত তার থেকে বেশি, আমার শক্তি তার থেকে বেশি, আমার জ্ঞান তার থেকে বেশি, তাই আমি তাকে সেজদা করব না। কিন্তু আল্লাহ বলেন, আমি তোমায় সেজদা করতে বলছি, কিন্তু তবুও আজাজিল সেজদা করে না। এবং তখনই আল্লাহ ফেরেশতাদের সম্মুখে একথা বলেন যে, তোমরা যাকে যোগ্য মনে করেছিলে, যাকে তোমাদের অন্তর্ভুক্ত করেছিলে, যাকে মনে করেছিলে ইমানদার, আসলে সে একজন অহংকারী। এবং এই বিষয়ে আমি আগে থেকেই অবগত ছিলাম। এমনকি সে নিজেকে আমার থেকেও শ্রেষ্ঠ মনে করে। এবং তখনই আল্লাহ তাআলা আজাজিলকে ইবলিশ বলে ঘোষণা করেন এবং তাকে স্বর্গ থেকে বিতাড়িত করেন। এবং তখনই ইবলিশ আল্লাহর কাছে তার ইবাদতের প্রতিদান চান, যে আদমকে সেজদা না করার ফলে তাকে স্বর্গ থেকে বিতাড়িত হতে হয়েছে, সে আদমের সাথেই যেন তার বিচার হয় এবং কিয়ামত পর্যন্ত তাকে অব্যাহত দেওয়া হয়। এবং আল্লাহ তাই করেন এবং তাকে সহ সমস্ত জিন জাতিকে এই অবদান দেওয়া হয় যে তাদের বিচার এই মানব জাতির সাথে কিয়ামতের দিনেই সংঘটিত হবে। কিন্তু তারা পৃথিবীতে আর দৃশ্যমান হিসেবে নয়, বরং অদৃশ্য হয়ে থাকবে। এবং তখন থেকেই এই শয়তান ও তার অনুসারী সকল জিনগণ মানব জাতির প্রকাশ্য শত্রু। এবং বর্তমানে মানব জাতির অবস্থাও সেই জিন জাতিদের মতো। তবে আমাদের পরিণতি কি হবে?